এই যে আজকে আমার ভাই, বড় ভাই মনমান্তা এখানে বসে আছেন, তার অদম্য প্রচেষ্টায় আজকে সরকার বাধ্য হয়েছে আমাদেরকে ডহরে করম করতে, আমরা করম করেছে এবং করমের জন্য আজকে আমাদের 3 তারিখে আমরা ছুটি পেয়েছি। সেকশনাল হলিডেকে আমরা স্টেট হলিডে করেছি। এই স্টেট হলিডেকে আমাদেরকে ন্যাশনাল হলিডে করতে হবে। আমরা কুর্মী সমাজকে জাগ্রত হতে হবে। আমাদের করম ঠাকুর নয়, করম আমাদের রাজা ছিল, এটা মনে রাখতে হবে। রাজাকে পরাজিত যারা করেছে, যারা শিখ সেবন নাগপুরে এসে আমরা আধা আধি খড়গপুরে যারা বসবাস করেছি, আজকে আমাদের সবাইকে পরস্পরের মৈত্রী হতে হবে। আমাদের নিজেদের মধ্যে আর বিভেদ করলে চলবে না। আজকে আমরা আরো নতুন করে সেই ক্ষমতায় আসতে হবে আমাদেরকে। আজকে আবার নতুন করে আমাদের সংস্কৃতিকে বজায় রাখার জন্যে, আমাদের মানুষদেরকে রক্ষা করার জন্যে, আমাদের জমি জায়গা, জল জমিন জঙ্গলকে রক্ষা করার জন্যে আবারও কুর্মী বোনদের বলবো, আবারও তোমাদেরকে এগিয়ে আসতে হবে। না জাগিলে কুর্মী ললনা এ সমাজ জাগবে না, জাগবে না। তাই কুর্মী ললনাদেরকে বলবো, ভাইয়ের ধর্মকে রক্ষা করার জন্যে তোমাদেরকে আগে আসতে হবে। আজকে প্রশাসনের বেশে আমাদের জমি জায়গা লুট হচ্ছে, আজকে ব্যবসা করতে এসে আমাদের জমি জায়গা লুট হচ্ছে, আজকে আমাদেরকে ধর্মান্তরিতকরণ করার চেষ্টা চলছে, আজকে সমস্ত কিছু আমাদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। তাই আমরা যেমন একদিন, আমাদের যেমন একদিন আমরা সব হুন্দল, পাঠান, মোগল সবাইকে আমরা তাড়িয়ে দিয়েছিলাম, সব থেকে ইংরেজদেরকে আমরা তাড়িয়ে দিয়েছিলাম, সেই রকম দেশীয় ব্রিটিশরা যারা আজকে আমাদেরকে লুটপাট করার চেষ্টা করছে, যারা আমাদেরকে ধর্মকে ব্রহ্মকে মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে, যারা আমাদেরকে আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে একজোট হতে হবে। তাই আমি বলবো, করম পূজার দিনে আজকে আমাদের প্রতিজ্ঞা নেওয়ার দিন, আজকে করম রাজার কাছে আমাদের অঙ্গীকারবদ্ধ হওয়ার দিন। আজকে যে বোনেরা আছে তাদেরকে বলবো, গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের, আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, কিন্তু শিক্ষা গ্রহণ করতে এসে আমরা লোকের দ্বারা প্রভাবিত হব না। তুমি যে সমাজে জন্মগ্রহণ করেছো, তোমার ভাই যে সমাজে আছে, সেই সমাজকে তুমি ভুলে যাবে না। লোকের প্ররোচনায় পড়ে তুমি কিন্তু লোকের বাড়িতে বউ হয়ে যাবে না, তোমাকে কেউ বউ হিসাবে ট্রিট করবে না, তোমাকে নিয়ে যাবে। আর তোমার বাবা মায়ের যে তোমার বন্ধন ছিল, সেই বন্ধন ছিন্ন হবে। আর ছিন্ন হওয়ার পর তোমাকে তারা বউ হিসাবে রাখবে না, তোমাকে বেশ্যা পল্লীতে বিক্রি করে দেওয়া হবে, তোমার প্রত্যেকটা পার্টসকে খুলে খুলে বিক্রি করে দেওয়া হবে। তাই আমি বোনদেরকে বলবো, অবশ্যই পড়াশোনা করবে, স্কুলে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে, কলেজে পড়বে, পড়া তোমরা থামাবে না। আমাদেরকে অ্যাডমিনিস্ট্রেশন দখল করতে হবে, আমাদেরকে জুডিশিয়াল দখল করতে হবে, আমাদেরকে রিপ্রেজেন্টেটিভ হতে হবে। আমাদের ছোটনাগপুর ভূভাগের যে আমাদের বসতি, এই বসতির রাজাকে আমাদেরকে হতে হবে, কারণ জম্বুদ্বীপের রাজা আমাদেরই পূর্বপুরুষ ছিল। আজকে যারা ঘুষপেট করে জম্বুদ্বীপকে দখল করেছে, আজকে যারা আমাদেরকে আমাদেরকে আইনে বেঁধে দিয়ে একের পর এক আমাদের কুর্মী ভাইদের উপর অত্যাচার করছে। আজকে বিনা কারণে তাদের উপর অত্যাচার হচ্ছে, বিনা কারণে যাদের উপরে এফআইআর করা হচ্ছে, বিনা কারণে জুডিশিয়াল ক্রাঞ্চ করা হচ্ছে, সেই সমস্ত মানুষদেরকে আমাদেরকে হটাহট করতে হবে। আমাদেরকে সমস্ত কিছু দখল করার জন্য আমাদের কুর্মী বোনেদেরকে বলবো, আমাদেরকে সব দিক থেকে আমাদের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হবে। কারো প্ররোচনায় পা দেবে না, কারণ আমাদের ভাইয়েরাই পারে আমার জীবনকে রক্ষা করতে, আর আমি এই পারি আমার ভাইয়ের জীবনকে রক্ষা করতে। যেমন একদিন ধর্মান্তরিতকরণ থেকে আমি রক্ষা করেছিলাম আমার ভাইকে, যেদিন ঔরঙ্গজেবের সেনারা আমাকে ছুটিয়েছিল, যেদিন ঔরঙ্গজেবের সেনারা আমাদের ভাইদের কুর্মী গ্রামে ঢুকেছিল, কুর্মী গ্রাম থেকে ধর্মান্তরিতকরণ করার চেষ্টা করেছিল, সেদিন আমি ছুটতে ছুটতে আমবাগানে ঢুকেছিলাম এবং আমবাগানে সেদিন আদিবাসীদের নাচ হচ্ছিল, সাঁওতালদের নাচ হচ্ছিল, আর সেই নাচে তারা শুকরকে কেটেছিল, আর সেই শুকরের মাথাকে মাথায় নিয়ে আমি নৃত্য করেছিলাম সাঁওতাল মেয়েদের সাথে। সেদিন আমি বলেছিলাম যে সেদিন সেই বাদশার যে সেনাবাহিনী তারা দেখেছিল যে কুর্মী মেয়েরা তারা মাথায় শুকরকে নিয়ে নাচ করছে, তাই কুর্মী মেয়েদের ধর্মকে তারা শুকরকে ঘৃণা করে, তাই তারা কুর্মী পরিবারে আর আসলো না। তাই আমি যে কর্মটা করলাম, আমি যে শুকরের মাথাটাকে মাথায় নিয়ে নৃত্য করলাম, তার জন্য আমার কুর্মী ভাইদেরকে তারা আর ধর্মান্তরিতকরণ করলো না। আমাদের কুর্মী ভাইদের সেদিন ধর্ম আমরা রক্ষা করেছিলাম। আজও আমাদের কুর্মী বোনেদেরকে বলবো, ভাইদের ধর্ম রক্ষা করার জন্য তুমি কখনোই অন্য জায়গায় যাবে না, তুমি ভাইকে রক্ষা করবে আর ভাইও তোমাকে রক্ষা করবে। মহাভারতের একটা কথা বলে তোমাদেরকে আমি এই আমার বক্তব্য শেষ করব। কারণ মহাভারতের সেই দ্রৌপদীর কথা, যেদিন শিশুপালকে হত্যা করার জন্য শ্রীকৃষ্ণ ঠাকুর পাঠিয়েছিল তার সুদর্শন চক্র, সেই সুদর্শন চক্র যখন ঘুরে যায় তখন ঠাকুরের আঙুলটা কেটে যায়, তর্জনী আঙুল কেটে যায়। আর তখনই দ্রৌপদী ছুটে এসেছিল, তার ওড়না খুলে তার ভাইকে বেঁধে দিয়েছিল, তার ভাইয়ের যে রক্তপাত হচ্ছিল সেটা বন্ধ করেছিল। সেদিন তার ভাইয়ের পাশে দাঁড়িয়েছিল বোন। আর বোনের যেদিন বস্ত্রহরণ হয়েছিল, ধৃতরাষ্ট্র, দুর্যোধন, দুঃশাসন বহু মহিলার সম্ভ্রম রক্ষা করেছিল, কিন্তু যেদিন দ্রৌপদীর সম্ভ্রম আঘাত এসেছিল, দ্রৌপদীর যেদিন বস্ত্রহরণ হয়েছিল, সে তার ভাইকে ডেকেছিল, তখন কিন্তু শ্রীকৃষ্ণ ছুটে এসেছিল তার বোনের ধর্মকে রক্ষা করতে, তার বোনের সম্ভ্রমকে রক্ষা করতে। তাই আমি বলবো আমাদের কুর্মী বোনদেরকে বলবো, তোমরাও ভাইয়ের কাছেই যাবে। তোমরা সমাজে যেখানে বিপদে পড়ো না কেন, তোমার এই কুর্মী ভাইরাই ছুটে যাবে, অন্য কোনো সমাজের লোক তোমার পাশে দাঁড়াবে না। তাই আমি বলবো, যেমন আমার ভাইরা বিপদে পড়লে আমাদের বোনদিকেও সেভাবে ছুটে যেতে হবে। তাই আমি বলবো, আমরা একলব্য হয়ে জন্মেছি। একলব্যের কাহিনীও আমরা সবাই জানি, কিন্তু আমরা ধৃষ্টদ্রোণ হয়ে মরবো। কারণ একলব্যকে যেভাবে অত্যাচার করেছিল, তার আঙুলটা যেভাবে কেটে নিয়েছিল দ্রোণাচার্য, পরের জন্মে ধৃষ্টদ্রোণ হয়েছিল। আর দ্রোণাচার্যের ঘাড়টা কেটেছিল, ধড় থেকে ঘাড়টাকে আলাদা করে দেওয়া হয়েছিল। কারণ দ্রোণাচার্য, তার কারণ একলব্যের পুনর্জন্ম হয়েছিল, কিন্তু আমাদের তো পুনর্জন্ম নাও হতে পারে, তাই একলব্য হয়েছি আর ধৃষ্টদ্রোণ হয়ে মরবো। তুমি আমার আঙুল কাটলে তোমার আমি ঘাড় কাটবো। এই আমি কুড়মি ভাইদেরকে বলতে চাই, তোমরা একজোট হবে, তোমরা আমাদের প্রশাসনিকভাবে যদি আঙুল কাটো, তোমাদের আমরা ঘাড় কাটবো। এইভাবে তোমরা তৈরি হয়ে থাকো। তাই আমি আজকের মঞ্চে যারা আছেন সবাইকে বলতে চাই, কুড়মি ভাই বোনরা, আমাদের ছোটনাগপুরে যারা আছেন, শিখ শেখর নাগপুরে যারা আমরা বাস করছি, আমাদের অস্তিত্বকে বজায় রাখার জন্য, আমাদের ধর্মকে বজায় রাখার জন্য, আমাদের ঐতিহ্যকে বজায় রাখার জন্য প্রত্যেকজনকে আমাদেরকে একত্রিত হতে হবে। একত্রিত হয়ে আমাদেরকে বলতে হবে, আসো আমরাও জেগেছি, দেখি তোমার কত ক্ষমতা, আমাদেরকে কিভাবে তোমরা শেষ করে দাও, কিভাবে রাজনৈতিক চক্রান্ত করে আজকে আমাদেরকে শেষ করার চক্রান্ত করেছিলে। 1931 সালে যেদিন সব আমাদের আনলিস্টেড করেছিলে, আমরা 2031 সাল আসার আগেই আমরা লিস্টেড হব। এই পণ আমরা করব এবং এই পণ নিয়ে আমরা কিন্তু মাঠে নামবো। তাই আসুন আমরা সবাই মিলে সেই যাত্রায় আজকে করম ঠাকুরের কাছে সেই প্রার্থনাই করি, করম ঠাকুর আমাদেরকে শক্তি দাও, করম ঠাকুর আমাদেরকে বুদ্ধি দাও, করম ঠাকুর আমাদেরকে বৈরাগ্য দাও, যেন আমরা যুদ্ধে জয়লাভ করতে পারি। শতদ্রু নদীর স্নান আমরা ছাড়িয়ে এসেছি, কিন্তু আমরা কংসাবতীকে ভুলবো না, আমরা ভুলবো না, আমরা দামোদরকে ভুলবো না, আমরা ভুলবো না, আমরা বৈতরণীকে ভুলবো না, আমরা ভুলবো না সুবর্ণরেখাকে। এই এলাকায় আমরা থাকি, আমরা আছি এবং আমরা থাকবো। এটুকু বলে সকলকে যথাযথ স্থানে সম্মান জানিয়ে, মঞ্চে যারা উপস্থিত আছেন সকলকে জোহার জানিয়ে, করম জোহার জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম। জোহার।
बेजाय साबास अंजना माहातो, आर को जीवन जाते सुखे থাকতো, সেই জন্য ভাই তাড়াতাড়ি বাহাত দেওয়া অঞ্জনা মাহাতো খাতির।